কোয়েল পাখি হঠাৎ করে ডিম দেওয়া বন্ধ করে দিছে। আবার অনেকের কোয়েল পাখি আছে ডিম পারতেছে না, তো আবার অনেকের আছে কোয়েল পাখি ঝিমোচ্ছে। তো এর সমাধান কি, কি করলে কোয়েল পাখি সুস্থ হবে এবং প্রতিনিয়তই ডিম দেওয়া শুরু করবে এবং ডিমের সাইজটা অনেক বড় হবে। তো আজকের ভিডিওতে সব কিছু ক্লিয়ার করে বলে দেব আপনাদেরকে। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তার আগে বন্ধুরা বলে নেই, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিবেন, তাহলে আমার এরকম কোয়েল পাখির সমস্ত ভিডিও পেয়ে যাবেন, আপডেট খবর। তো বন্ধুরা শুরু করা যাক ভিডিওটি। তো প্রথমে বলবো কোয়েল পাখি কেন ঝিমোচ্ছে। কোয়েল পাখির ঝিমানোর একটাই কারণ আছে, সেটা হচ্ছে কোয়েল পাখির অসুস্থতার লক্ষণ। এটা কোয়েল পাখির ঠান্ডা লাগলে কোয়েল পাখি ঝিময়, তারপরে হচ্ছে জ্বর আসলে কোয়েল পাখি ঝিময়, পাখাগুলা নামিয়ে দেয়। এটা হচ্ছে কোয়েল পাখির রোগের লক্ষণ। তো এই লক্ষণগুলো আপনারা কোয়েল পাখি যখন দেখতে পারবেন তখনই আপনি বুঝে নেবেন যে কোয়েল পাখি অসুস্থ হয়েছে। তো আপনাকে ওষুধ খাওয়াতে হবে। কোয়েল পাখির ঠান্ডার যে ওষুধগুলো আছে সেই ওষুধগুলো কিন্তু আপনি বাজার থেকে কিনে এনে খাওয়াতে পারেন, তাহলে কোয়েল পাখি সুস্থ হয়ে যাবে। আর যেটা হচ্ছে কোয়েল পাখি হঠাৎ করে ডিম পাড়া বন্ধ করে দিছে, এর কারণ কি? কোয়েল পাখির গ্রোথ যদি ভালো না থাকে তাহলে ডিম পাড়া কিন্তু বন্ধ করে দিবে। তো গ্রোথ যদি ভালো রাখতে চান তাহলে অবশ্যই কোয়েল পাখিকে পুষ্টিকর খাবার দিতে হবে, যে খাবারগুলা খেলে কোয়েল পাখির স্বাস্থ্য অনেক বেশি হবে, গ্রোথ অনেক ভালো হবে, সে সমস্ত খাবারগুলো আপনাকে দিতে হবে। কোয়েল পাখির খাবারগুলো হচ্ছে ফিড আছে, যে এটা হচ্ছে কোয়েল পাখি খায়, সোনালি স্টারাস, ব্রয়লার স্টারাস, এগুলা খাওয়ালে কোয়েল পাখি সুস্থ থাকবে, এর গ্রোথগুলো অনেক ভালো হবে। তো এ কারণে কিন্তু কোয়েল পাখি ডিম পাড়া বন্ধ করবে না, নিয়মিত ডিম পাড়া শুরু করবে আবারও। আর যাদের কোয়েল পাখি ডিম পারতেছে না, একদমই পারতেছে না, মানে ষাট দিন হয়ে গেছে অথবা চল্লিশ দিন, কোয়েল পাখি সাধারণত চল্লিশ দিনের মধ্যে ডিম দিয়ে থাকে, কিন্তু অনেক ক্ষেত্রে আছে কোয়েল পাখি দুই মাস পরে ডিম দেওয়া শুরু করে। তো এর কারণ হচ্ছে যারা কোয়েল পাখি খামার থেকে কিনে আনেন তারা কিন্তু এটা জানেন না যে কোয়েল পাখি খামার থেকে কিনে আনলে কোয়েল পাখির কিন্তু একটু যত্নে অবহেলিত হয়ে থাকে, কারণ অনেকগুলা কোয়েল পাখির মধ্যে থাকলে কিছু কোয়েল পাখি একটু খাবারের একটু ঘাটতি হয়, একটু সমস্যা হয়, মানে অনেকগুলা কোয়েল পাখির সাথে থাকলে একটু খাবারেরই হবেই, এটা স্বাভাবিক। তো আপনারা যখন তিরিশ দিনের কোয়েল পাখি যখন কিনে এনে পালা শুরু করবেন তখন কিন্তু আপনি যখন যত্ন করে পালবেন তখন কিন্তু কোয়েল পাখির গ্রোথটা ভালো হবে এবং অনেক সুস্থ থাকবে, তখন কিন্তু কোয়েল পাখি তাড়াতাড়ি ডিম দেওয়া শুরু করবে। কিন্তু আপনি যদি শূন্য দিনের কোয়েল পাখি শুরু করেন তাহলে কিন্তু এটা চল্লিশ দিনের মধ্যে ডিম দেওয়া শুরু করে দিবে, কারণ আপনি অনেক যত্ন করে পালতেছেন। আর যদি খামার থেকে তিরিশ দিনের কোয়েল পাখি কিনে আনেন, তো এই তিরিশ দিন যখন খামারে থাকবে, খামারে কিন্তু ওই রকমভাবে যত্ন পায় না, অনেকগুলা কোয়েল পাখি থাকে, সেই কারণেই কিন্তু কোয়েল পাখির ডিম দিতে একটু দেরি হয়, ষাট দিন লাগে অথবা ষাট দিনের একটু বেশি হয়ে যায়। তো যারা বাড়িতেই কোয়েল পাখি পালন করবেন তারা সাবধানে পালন করবেন। কোয়েল পাখি ছোট থাকতে কিন্তু একটু বেশি যত্ন করতে হয়, এই জন্য আর কি কোয়েল পাখি অনেক সময় দেরিতে ডিম দেয় যারা খামার থেকে কোয়েল পাখি কিনে আনে। তো বন্ধুরা, আপনারা যারা নতুন কোয়েল পাখি প্রথম প্রথম পালন করতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই খামার থেকেই কোয়েল পাখি কিনে আনবেন, কারণ শূন্য দিনের কোয়েল পাখি শুরু করতে যাবেন না প্রথমেই, তাহলে কিন্তু অনেক রিস্ক হয়ে যায়। কোয়েল পাখির সম্পর্কে যদি আপনি ভালোভাবে না জানেন তাহলে কিন্তু শূন্য দিনের কোয়েল পাখি আপনি ভালোভাবে পালন করতে পারবেন না। তাই যদি আপনি তিরিশ দিন থেকে কোয়েল পাখি তিরিশ দিনের কোয়েল পাখি শুরু করেন তাহলে এটার রিস্ক অনেক কম থাকে, কারণ তিরিশ দিনের কোয়েল পাখি মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, এদের অসুস্থ খুব কম হয়ে থাকে। তো আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। আরও যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব।